আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি রাজশাহী শহরের দ্বিতীয় নাম্বার ব্লগ নিয়ে। তো আমরা ফার্স্ট নাম্বার ব্লগে কিন্তু রাজশাহী শহর দিনের বেলা কতটা সুন্দর লাগে সেই দৃশ্যগুলোই কিন্তু আপনাদের দেখাইছিলাম। তো ফার্স্ট নাম্বার ব্লগ আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন, কারণ ফার্স্ট নাম্বার ব্লগে কিন্তু অনেক এনজয় হয়েছে আর সেইগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব রাজশাহী শহর রাতের বেলা কতটা সুন্দর লাগে সেই দৃশ্যগুলোই কিন্তু দেখাবো। অ্যান্ড রাজশাহী শহর রাতের বেলা ফুল রাস্তার লাইটিংগুলা অ্যান্ড তার সাথে কিন্তু জায়গাগুলা সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা একটা মুহূর্ত মিস করবেন না, দেখতে থাকেন আজকের এই দ্বিতীয় নাম্বার ব্লগটি। তো ভাই বাদার welcome back. তো সারাদিন কিন্তু আমরা যে ব্লগগুলো করছি ওইগুলো করতেই কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে যায়, মানে রাত অনেকই হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি একটা হোটেলে উঠছি রাজশাহীতে। তো হোটেলটা ভালোই ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই এসে কিন্তু টায়ার্ড হয়ে পড়ছে, সবাই শুয়ে পড়ছে অলরেডি। সারাদিন মনে করেন দৌড়াদৌড়ি পাড়ার পর, ঘোরাঘুরির পর মনে করেন সবার অবস্থাই একদম শেষ।
রোদ্রে আজকে রোদ্রে দেখেন একবার ফর্সা হয়ে গেছি, মানে সাদা হয়ে গেছি। ফেয়ার এন্ড লাভলির নো প্রয়োজন। হায় রে প্রেম, হায় রে প্রেম। এই যে সবাই সবাই প্রেম, শুধুমাত্র আমি একমাত্র সিঙ্গেল। এই যে সিঙ্গেল, আর এই যে সবার কানে।
যাই হোক, এখানে আমরা অনেক মজা করলাম, ফান করলাম রুমের মধ্যে। আমরা রুমে আসছি আর কি 8টার দিকে। এখন আমরা প্রায় 2 থেকে 3 ঘন্টা ওয়েট করব, মানে রেস্ট করব। রেস্ট করার পর আমরা বের হব। আমরা এখানে আছি 4 জন অ্যান্ড আমাদের বাহিরে আরও সব ভাই বাদররা আছে, ওরা আরও 4-5 জন। তো সবাই নিয়ে একসাথে বের হব আমরা আর কি 11টা থেকে 12টার মধ্যে বের হব, কারণ একটু লেট করে বের হলে জ্যামজটের কারণে আমাদের শ্যুট করতে প্রবলেম হবে না। তো যাই হোক, এর জন্য আমরা লেট করেই বের হব, এর জন্য আমরা এখন রেস্ট করে নিব।
এ হচ্ছে দেই দেই কলে কথা বলতেছে। এ হচ্ছে ল্যাপের তলে কথা বলতেছে, দেখছেন? কিরে শুট করতে বের হবো, এরা দেখেন কি অবস্থা। এই যে একজন ঘুমাচ্ছে, আর হচ্ছে এই যে একজন দেখেন বসে আছে, মানে ফোন করবে চায়ের জন্য। কি অবস্থা। আর একজন কো ঘরের মধ্যে এসির মানে বাতাসে ঠান্ডা হয়ে গেছে, তার জন্য একজন বাইরে যা দাঁড়া আছে। এই যে ওই যে, হাই রে অবস্থা রে। এই উঠো না কে, উঠো।
তো যাই হোক, এখন আমরা আর কি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে বের হব। বের হয়ে আমাদের আর কি যে প্রোগ্রামটা ছিল রাজশাহীর দিনের শুটগুলোও নিব অ্যান্ড আপনাদের দেখাবো যে রাত্রের শুটগুলোও। রাত্রের বেলা কিন্তু রাজশাহী শহরটা খুবই সুন্দর দেখা যায়, তো ওই শুটগুলো নিয়েই আপনাদের দেখাবো। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রুম থেকে চলে আসছি। রুম থেকে চলে এসে সোজাই কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তালাইমারি রোডে আছি। তো এখানে পুরাই আর কি লাইটিংগুলো এত সুন্দর দেখা যাচ্ছে, মানে বলার মতো না আর কি। সত্যিই মানে রাজশাহী শহরটা যে রাতের বেলা এত সুন্দর লাগে সেটা হয়তো আমরা রাতের বেলা না আসলে বুঝতেই পারতাম না। তো এখন আপনাদের এই ইয়ার মানে এই তালাইমারি রোডের যে লাইটিংগুলা, এটার ভিউ কিন্তু আমরা উপর থেকে ড্রোন শট আপনাদের দেখাবো। তো ড্রোন শটগুলো আপনারা এনজয় করতে থাকেন।
তো বন্ধুরা এখন আমরা চলে আসছি প্লেন চত্বর। তো প্লেন চত্বর কিন্তু রাজশাহীতে যারা থাকেন তারা কিন্তু সবাই জানেন, মানে যে জায়গাগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা সবাই চিনে থাকবেন। তো আপনারা কারা কারা এইখানে গেছেন রাতের বেলা, কারা কারা এখানে আড্ডা দিচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমি এই জায়গাগুলোতে গেছিলাম বা এখনও যাই। তো যাই হোক, এখন আমরা চলে আসছি প্লেন চত্বরে। এই প্লেন চত্বরের যে দৃশ্যটা, মানে এই লাইটিংগুলাও কিন্তু সেই লেভেলের সুন্দর ছিল। উপর থেকে সিনেমেটিক শট যখন আমরা নিচ্ছিলাম তো তখন কিন্তু সেই মানে অস্থির লেভেলের সুন্দর লাগতেছিল। তো যাই হোক, এখন আমি আপনাদের আবারও সেই শটগুলা দেখাবো। তো বন্ধুরা আপনারা এনজয় করতে থাকেন সিনেমেটিক ভিডিও।
তো বন্ধুরা অলরেডি আমরা এখন আসছি মেহেরচন্ডী ফ্লাইওভার রোডে। তো দেখতে পাচ্ছেন এই রোডের লাইটিংগুলোও কিন্তু অস্থির লেভেলের করা, আর এটা দেখতেও কিন্তু সেই লেভেলের ভালো লাগতেছে। আর রাত্রেবেলা তো মানে ভালো লাগবেই একদম 100%।
এই রোডটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর ছিল। আর আমরা যত ভিডিও করছি সব ভিডিওগুলোর মধ্যে কিন্তু এখানকার সিনেমেটিক শুটগুলা কিন্তু হাই লেভেলের ভালো ছিল। মানে এত সুন্দর দেখতে লাগছিল, মানে বলে বোঝানোর মতো না। আমরা তো শুটিং টাইমেই মনে করেন দৃশ্যগুলা বারবার দেখতেছিলাম, মানে কতই যে সুন্দর লাগতেছিল। তো ওই সিনেমেটিক শুটগুলা কিন্তু আপনাদের এক এক করে আমি সবগুলো কিন্তু দেখাবো। এখানে আমি আমার ক্যামেরাটা বের করে দেখতে পাচ্ছেন যে আমার রেড পরিটার আর কি বারবার সিনেমেটিক শুট নিতে লাগছিলাম। অ্যান্ড মানে রাত্রের বেলা কেমন আসতেছিল আর কি ফুটেজগুলা সেটাই দেখার জন্য আর কি এখানে আমার লাল পরীর ভিডিওটা করতে লাগছিলাম।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার লাল বউটারে কিন্তু নিয়ে আসছি। এই যে, তো জানি না গাড়িটা স্টিকার তোলার পর আপনাদের ভালো লাগতেছে কিনা। স্টিকার তোলার কিন্তু ভিডিও অলরেডি দিয়ে ফেলছি চ্যানেলে, অনেকে দেখছেন, যারা দেখেননি দেখে আসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন লাল কালারটাও কিন্তু অস্থির লাগতেছে এখন। তো যতই যা বলি না কেন গাড়ির রিয়েল কালারটাই কিন্তু জোস। আর এরপর কিন্তু এই গাড়ির আরও স্টিকার আসবে, স্টিকার বা কালার যেটাই করি না কেন খুব শীঘ্রই করব, অ্যান্ড তার উপরেও কিন্তু ভিডিও হবে।
তো বন্ধুরা যাই হোক, অনেক বকবক করা হয়ে গেছে। এখন যে সিনেমেটিক শটগুলা সেগুলোই আপনাদের দেখাবো। ওকে, তো আপনারা সিনেমেটিক শট ভিডিওগুলা এনজয় করতে থাকেন।